যাদেরকে আমরা হক্কানি মনে করি, এই ভণ্ড পীরেরা তাদের মুরিদদেরকে জানাচ্ছে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমার দাদা যান আমার বাবা যান জাহাজ নিয়ে বের হবে। এর চাইতে বড় মিথ্যা কথা, ধোঁকাবাজি, প্রতারণা আর বাংলাদেশে কে করছে বলেন? সব চাইতে বড় প্রতারক মিথ্যাবাদী এখন এই পীর। পীর নাম নিয়েছে। ভালো করে শোনেন, যাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, পীরের নাম নিয়ে শুধু বসে বসে খায় আর পেট আর জহব্বা বড় করে, এগুলো পীর না, এগুলো শয়তানের ভাইরা ভাই। ধোঁকাবাজি করছে জাতির সাথে। তো চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, তুই খাস কি? নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। আর আমরা আল্লাহর বন্ধু খোঁজার জন্য আট রশি যাই, চরমোনাই যাই। কে বলেছে ওইটা আল্লাহর ওলি, ওইটা আল্লাহর দুশমন? আর মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। সবচাইতে বড় প্রতারক এই বাংলাদেশে এই পীর, যারা বলে জাহাজ নিয়ে কিয়ামতে আমার দাদা আমার বাবা বের হবে, ময়দান থাকবে তামার ময়দান, তোর জাহাজ চলবে কোন কায়দায়? ভণ্ডাও। আমার দৃষ্টিতে এখন এই পীরের চাইতে প্রতারক পীর বাংলাদেশে আর নেই। অন্যান্যরা তো ধোকা দেয় এমনি আমরা জানি ও ভণ্ড, আর এরা ধর্মের নামে লেবাস পরে ধোকা দিচ্ছে।